আসসালামু আলাইকুম, welcome to Aysha gallery 1-এ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রহস্যময় শিকারের তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি সবাই গল্পটা শেষ পর্যন্ত শুনে যাবেন। গল্পটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক রহস্যময় শিকারের তৃতীয় পর্ব। রিদিকা বলল, এটা কি বললেন? তার মানে রিফান ভাইয়াও মারা গিয়েছে? কিন্তু তাকে দেখে তো সেটা বোঝা যায় না, সে তো বাইরে ঘুরে বেড়াতে পারে। আর তাছাড়া কারা মারল তোমাদের, এটা কিভাবে হলো? ঋতু বলল, সেটা তুমি পরে জানতে পারবে, এখন তুমি এখান থেকে যেও না। আমি তোমাকে চাইলে এখানে বন্দি করে রাখতে পারবো, কিন্তু তাতে আমার আর রিফানের কোনো উপকার হবে না। তাই তোমার কাছে আমার অনুরোধ, আমাদের সাহায্য করো, আমরা তোমার কোনো ক্ষতি করব না। আমি কিছুক্ষণ চুপ থাকলাম এবং ভাবতে লাগলাম কি করব এখন। এখান থেকে চলে গিয়ে নিজেকে বিপদমুক্ত করব নাকি ঋতুর কথা বিশ্বাস করে ওদেরকে সাহায্য করব। অনেক ভেবে ঠিক করলাম বাবার রাগ ঠান্ডা হওয়া পর্যন্ত এখান থেকে যাব না আমি। তাতে আমারও থাকার জায়গা হলো, আর দেখি ওদের কিভাবে সাহায্য করতে পারি। তাকিয়ে দেখে ঋতু আমার দিকে জিজ্ঞাসা সুলভ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, আচ্ছা এখানে থেকে যাব আমি, কিন্তু তোমাদের সাথে কি হয়েছিল সেটা তো আগে আমাকে জানতে হবে, তাই না? ঋতু অনেক খুশি হয়ে বলল, সেটা সময় হলে জানতে পারবে, এখন আপাতত না জানাই ভালো। সবকিছুর একটা সঠিক সময় আছে। আমাদেরকে যারা মেরেছে তারাও সঠিক সময়ের অপেক্ষা করতে পারেনি, তার আগেই আমাদের মেরে ফেলেছে। আর তাই আজকে আমরা এভাবে মৃত্যুর পরও বন্দী হয়ে আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে সময় হলেই বলো, তবে আমি আইডিয়া করে বলি তোমাদের সাথে কি হয়েছিল। তারপর আমি আইডিয়া করে বলতে লাগলাম, তুমি আর রিফান ভাইয়া একজন আরেকজনকে ভালোবাসতে, তোমাদের পরিবার এই সম্পর্ক মেনে নেয়নি, আর তারা ভুলবশত তোমাদের মেরে ফেলেছে এবং তারপর পুলিশের ভয়ে তোমাদের এ বাড়িতে রেখে এ বাড়ি ছেড়ে পালিয়েছে। আমি ঠিক বলছি তাই না? এটা শুনে ঋতু হাসতে হাসতে বলল, একদম ভুল, যা বলছো তেমন কিছুই হয়নি। আপাতত এইটুকু জেনে রাখো, আমি আর রিফান যমজ ভাই বোন। জেনে রাখো এটা কারণে এরপর যেন আমাদের নিয়ে এইসব বাজে চিন্তা তোমার মাথায় আর না আসে। সরি সরি গো, আসলে আমি ছোটবেলা থেকেই এমন, যা আইডিয়া করি তার উল্টোটাই হয়। তোমরা ভাই বোন আর আমি কি সব বলে ফেললাম, ছি। আচ্ছা সময় হলে তোমরাই বলে দিও কি হয়েছিল, আর এখন তো বলে দাও এখন আমাকে কি করতে হবে। এর মাঝেই রিফান চলে আসলো কোথা থেকে যেন, এসে বলল, কিরে শাকচুন্নি, পেটে কোনো কথা জমিয়ে রাখতে পারিস না, ফরফর করে সব বলে দিয়েছিস তাই না?
ঋতু বলল, ওই রিফাইন না, একদম আমাকে শাকচুন্নি বলবি না। আমি কিছুই বলি নাই এখনো, শুধু বলেছি আমরা ভাই বোন, যাতে আমাদের সম্পর্ক নিয়ে রিদিকা বিভ্রান্ত না হয়। রিফান ভাই আমার সামনে এসে বলল, অনেক ধন্যবাদ এখানে থেকে যাওয়ার জন্য। আমরা সবাইকে বিশ্বাস করি না, প্রথম দেখাতেই বুঝে গিয়েছিলাম তোমাকে বিশ্বাস করা যায়, তাই তোমাকে আমরা দেখা দিয়েছি। ঋতু বলল, কি রে রিফাইন না, তুই রিদিকার সাথে এমন মিষ্টি করে কথা বলছিস কিভাবে? কই আমার সাথে তো সব সময় কাটা বাঁশের মতো কথা বলিস। রিদিকা শুধু আমার জন্য এখানে থাকতে রাজি হয়েছে, তুই বললে জীবনও রাজি হতো না। সুন্দরী মেয়ে দেখলে হুঁশ থাকে না তোর, তাই না? বেঁচে থাকতেও যেমন ছিলি, মরে গিয়েও তেমনই রয়ে গেলি। রিফান ভাইয়া রেগে গিয়ে বলল, চুপ কর শাকচুন্নি, খালি আবল তাবল কথা। একটা মেয়ের সামনে আমার ইজ্জতের 12টা বাজিয়ে দিচ্ছিস। রিদিকাকে এখানে আমি নিয়ে এসেছি, তাই তোর চেয়ে আমার দাম বেশি। আমি চুপ করে দাঁড়িয়ে ভাই বোনের ঝগড়া উপভোগ করছি আর মুচকি মুচকি হাসছি। সত্যি ভাই বোনের সম্পর্কগুলো সৃষ্টিকর্তার পক্ষ থেকে এই দুনিয়ার সবচেয়ে পবিত্র উপহার আমাদের জন্য। কিন্তু একটু কষ্ট হচ্ছে এই ভেবে যে ওরা বেঁচে নেই, তবু ওদের খুনসুটি এগুলো এখনো কমেনি। আমি বললাম, তোমাদের এই ফাজলামো বন্ধ করো, এখন বলো কি করতে হবে আমাকে। আর এই দেখো আমি কি পেয়েছি। দরজা জোরে ধাক্কা দেওয়ার কারণে ওপর থেকে এগুলো পড়েছে। লাল নীল কাপড়ের টুকরো, চুল আর এই অদ্ভুত লেখা কাগজটা। এগুলো কি দেখো তো। রিফান ভাইয়া কাগজটা ছোঁয়ার সাথে সাথে চিৎকার করে ফ্লোরে পড়ে কাতরাতে লাগলো আর বলল, আমার শরীর পুড়ে যাচ্ছে ঋতু, এটা কি? ঋতু তাড়াহুড়া করে এসে রিফান ভাইয়াকে জড়িয়ে ধরলো। আমি দিশেহারা হয়ে ভয়ে কাগজটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললাম। এরপর রিফান ভাইয়া একটু শান্ত হলো এবং ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। পরিস্থিতি পুরো ঠিক হলে ঋতু এগিয়ে এসে বলল, ভয় পেও না, রিফান ওর প্রিয় জায়গায় গিয়েছে, যেখানে গেলে ও শান্তি পায়। এটা সাধারণ কোনো কাগজের টুকরো ছিল না, এগুলো দিয়েই আমাদের বন্দি করে রাখা হয়েছে এই ঘরে। এমন আরো 3টা কাগজের টুকরো আছে এই ঘরে লুকানো। এই কাগজগুলো খুঁজে বের করে এভাবে টুকরো টুকরো করে দিতে হবে ঋতিকা। তবে আমাদের হাতে বেশি সময় নেই। এখন তোমাকে যা করতে হবে তা হলো, ওই বুইড়া সেলিম চাচার কোমরে একটা তাবিজ বাঁধা আছে, ওই তাবিজটা চুরি করে ওই তাবিজটা তোমাকে নষ্ট করে দিতে হবে। এই জন্যই ওকে কিছু করতে পারছি না। তোমাকে তাবিজটা কিন্তু চুরি করে নষ্ট করেই দিতে হবে। আমি বললাম, কোমরে থাকা তাবিজ কিভাবে চুরি করব। সে টের পেয়ে গেলে কি হবে, আমার ক্ষতি করার চেষ্টা করবে। ঋতু বলল, ভয় পেও না, সে বৃদ্ধ মানুষ, তোমার সাথে পেরে উঠতে পারবে না। তবে ভয় হলো যারা তাকে রক্ষা করছে তারা এটা তোমাকে করতে দিবে না। কাজটা কঠিন, কিন্তু এটা তোমাকে করতেই হবে, কারণ ওই বুইড়া থাকলে আমরা এখান থেকে কখনোই মুক্তি পাবো না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে।
আমি যেভাবে পারি ওইটা আমি ওইভাবেই নিয়ে আসব। সে কোন তলায় থাকে আর কোন রুমে? আমি রাতে যাব চুপি চুপি। ঋতু বলল, রিফান তোমাকে নিয়ে যাবে রাতে, এখন তুমি বিশ্রাম নিতে পারো। এই বলে ঋতু কোথাও যেন মিলিয়ে গেল। আমি খাটে গা এলিয়ে দিলাম। কি করছি তা জানি না, এই কাজ সঠিক নাকি ভুল তাও জানি না, আমাকে কোথায় নিয়ে যাবে তাও অজানা। শুধু জানি এই ভাই বোনকে এখান থেকে মুক্তি করতে হবে যেভাবেই হোক। ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে গিয়েছি বলতেই পারবো না। আমি একটা ফাঁকা রাস্তায় এদিক ওদিক দৌড়াচ্ছি, কিছু একটা খুঁজছি আমি, কিন্তু বারবার চোখ বন্ধ হয়ে আসছে আমার। দূর দূরান্তের কাউকে চোখে পড়ছে না। হঠাৎ চোখে পড়লো রাস্তার পাশে একটা মানুষ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আমি দৌড়ে গেলাম সেখানে। উল্টো হয়ে পড়ে থাকার কারণে তার মুখটাও দেখা যাচ্ছিল না। আমি তাকে ধরে উল্টো করে দিলাম। তাকে দেখে মুখ চেপে ধরে সরে গেলাম। এটা হিমেল, আমি যার জন্য পালিয়ে এসেছি বাড়ি থেকে। হিমেলকে এই অবস্থায় দেখে কান্না করতে করতে বললাম, কি হয়েছে তোমার? এই অবস্থা কিভাবে হলো? হিমেল মুখে কিছু না বলে হাত দিয়ে কিসের দিকে যেন ইঙ্গিত করলো। আমি তাকিয়ে দেখলাম দুজন কালো আলখেল্লা পরা লম্বা মানুষ দাঁড়িয়ে আছে একটু দূরে। আমি না চাইতেও হিমেলকে রেখে ওই দুজন লোকের দিকে যেতে লাগলাম। হিমেল আমাকে পিছন থেকে ডাকছে, রিদিকা ওদের কাছে যেও না, ওরা তোমাকে মেরে ফেলবে। রিদিকা, রিদিকা। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখলাম রিফান ভাইয়া ঠিক আমার মুখের সামনে উপর হয়ে ঝুলে আছে এক অদ্ভুত চাহনিতে। আমি তাড়াতাড়ি হয়ে উঠে বসলাম এবং বললাম, কি হয়েছে রিফান ভাইয়া, তুমি এভাবে তাকিয়ে আছো কেন আমার দিকে? তুমি স্বপ্ন দেখছিলে? আমি তোমাকে ডাক না দিলে আজকে তোমাকে তারা দুজন মেরে ফেলতো। এই কথাটা স্বপ্নে হিমেলও আমাকে বলছিল চিৎকার করে। তারা কারা ছিল, আমাকে কেন মারবে? একটু পরে জানতে পারবে তারা কারা ছিল। এখন চলো, আমাদের এই কাজটা করার সময় হয়েছে। আর একটা কথা, হিমেল হয়তো তোমাকে ধোকা দেয়নি, সে হয়তো কোনো খারাপ পরিস্থিতির শিকার হয়েছে। থাক ভাইয়া, আমি আর ওসব নিয়ে ভাবতে চাই না। ওর জন্য আজকে আমি বাড়ির বাইরে, ওকে আমি কখনোই ক্ষমা করব না। এখন চলো ভাইয়া, ওই বুইড়া বেড়ার কাছ থেকে তাবিজটা নেওয়া যাক। আমার কাছ থেকে কতগুলো টাকা নিয়েছে, সব ফিরিয়ে আনতে হবে। রিফান ভাইয়া হাসতে হাসতে বলল, চলো তাহলে। আমরা ছাদের দিকে যেতে লাগলাম, কিন্তু ছাদে যেতে তো নিষেধ করেছিল সে আমাকে। কি কারণ হতে পারে এটার? রিফান ভাইয়া আগে হাঁটছে, আমি তার পিছনে। ছাদে গিয়ে দেখলাম খুব সুন্দর একটা ফুলের বাগান, ভিন্ন ভিন্ন পদের ফুল গাছে ভরা সেখানে। চাঁদের আলোতে খুব সুন্দর দেখাচ্ছিল ফুলগুলো। সেখানে সব গাছের ফুল থাকলেও একটা গাছের কোনো ফুল ছিল না। রিফান ভাইয়া বলল, ওই যে ফুল ছাড়া গাছটা দেখেছো, ওইটাই একটা কালো গোলাপের চারা।
ওই গাছেই সেদিন কালো গোলাপটা ফুটে উঠবে যেদিন তুমি একটা কাজ করতে পারবে, তাহলে আমি আর ঋতু মুক্তি পেয়ে যাব। এই জন্যই সেলিম চাচা তোমাকে ছাদে আসতে নিষেধ করেছিল, যাতে তুমি ফুলের বাগান সম্পর্কে না জানো। আচ্ছা বুঝলাম, কিন্তু কালো গোলাপের সাথে তোমাদের ভাই বোনদের সম্পর্ক কি? সব জানতে পারবে। এখন ছাদের কোণে ওই ছোট ঘরটায় যাও এবং তাবিজটা নিয়ে আসো। আমি সরাসরি তোমার সাথে যেতে পারবো না, কিন্তু মনে করো আমি তোমার সাথেই আছি। ঠিক আছে, আমি যাচ্ছি। দুয়াও মে ইয়াদ রাখনা। এই বলে সেই ঘরের দিকে এগিয়ে গেলাম। একবার পিছনে তাকিয়ে দেখলাম সেখানে রিফান ভাইয়া নেই। আমাকে একা রেখে কোথায় যেন চলে গেল। আস্তে আস্তে ঘরে দরজা ঠেলা দিলাম। দরজা খোলাই আছে। আমি ঘরে ঢুকে পড়লাম। কেমন একটা দুর্গন্ধ এসে নাকে লাগলো। হাত দিয়ে নাক চেপে ধরে ডান পাশে তাকাইয়ে দেখি বুইড়া চাচা আসন পেতে বসে আছে। আমি কি বলবো কি করব ভেবে পাচ্ছি না এখন। নাক থেকে হাতটা নামিয়ে 32টা দাঁত বের করে হাসি দিয়ে বললাম, কি চাচা, রুমে এত দুর্গন্ধ কেন? মূলার দাম কি আজকাল কম নাকি? তো বন্ধুরা, রহস্যময় শিকারের তৃতীয় পর্ব আজকের মতো এটুকুই। বাকি গল্পটি শোনা যাবে চতুর্থ পর্ব নিয়ে। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে চতুর্থ পর্ব নিয়ে। আল্লাহ হাফিজ সবাইকে।